আগামী সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট প্রথমে আমরা নিয়ে আসব বিগত কার্যদিবসের ওয়াচ লিস্টের সাথে কম্পেয়ার, যে আজকে কতটুকু বেড়েছে কমেছে। তো প্রথমেই ওয়াচ লিস্ট সম্পর্কে বলে নিই, আমি যে ওয়াচ লিস্ট দিয়ে প্রোভাইড করছি সেটা বাংলাদেশের যে কোনো ভালো অ্যানালিস্ট দিয়ে, প্রথম সারি অ্যানালিস্ট দিয়ে আপনারা ক্রস চেকিং করে নিতে পারেন যে ওয়াচ লিস্টটা কেমন। তো আমি আমার কনফিডেন্টলি আমি ওয়াচ লিস্ট দিয়ে থাকি এবং আমি আমার কনফিডেন্টলি ওয়াচ লিস্ট দিয়ে যাব, সবসময় এইভাবেই কনফিডেন্টলি দিয়ে যাব, যেখানে যে কোনো পরিস্থিতিতে বাজারের যাতে ওয়াচ লিস্ট কাজ করে, ভালোভাবে কাজ করে। আজকের ওয়াচ লিস্টে দশটা ওয়াচ লিস্ট ছিল গতকালকে, তার মধ্যে দুইটা হল্ট ছিল এই মার্কেটে, বিশাল ব্যাপার। এবং পাঁচটার দাম বেড়েছে আর দুইটা শেয়ারের দাম দশ পয়সা করে কমেছে। তো আমরা ষাটটাকে ধরবো যে পজিশনে ছিল ওয়াচ লিস্টে, এটা আমরা ধরে নিতে পারি। তো আমি প্রাইজের কম্পেয়ারও দিয়ে রেখেছি। গত কার্য দিবসে ইউসিবিএল ছিল চোদ্দো টাকা, আজকে ইউসিবিএল আছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, তিন পার্সেন্ট বেড়েছে। সিপাল অলমোস্ট তিন percent, Midland halt, Pragati life halt, Dhaka bank দশ পয়সা বেড়েছে। তো যেগুলো এবি ব্যাংক এবং সিটি ব্যাংক দশ পয়সা করে কমেছে। তো এগুলো ছিল ভালো পজিশনের শেয়ার। তো আজকের ওয়াচ লিস্ট যেটা দিব সেটাও বলিষ্ঠ বলিষ্ঠ এবং ভালো, যেটা ভালোভাবে মার্কেটে কাজ করবে, ডেফিনেটলি ভালোভাবে কাজ করবে। ওইভাবে ওইভাবে আমি কনফিডেন্টলি ওয়াচ লিস্ট আজকেরটাও আমি তৈরি করেছি। তো প্রথমে আমরা যাব ওয়াচ লিস্টে যাওয়ার আগে একটু একটা ব্যাপারে শুধু কথা বলে নেব। শুধু আপনারা যে যেভাবে বিজনেস করেন না কেন, আমি আগের ভিডিওতে বলেছি, জাস্ট আপনারা এত মার্কেটে ইস্যু খুঁজতে যাবেন না, ইস্যু এত ইস্যুর প্রয়োজনীয়তা নেই। কি কারণে মার্কেট বাড়বে, কি কারণে কমছে, কি কাকে ধরে নিয়ে যাচ্ছে, কাকে জিজ্ঞাসাবাদ করছে, কার অ্যাকাউন্ট ফ্রিজ করছে, রিজার্ভ কত আছে, ডলারের দাম কত আছে, ইউক্রেনের যুদ্ধ, এরকম নানাবিধ বিষয় নিয়ে এত চিন্তাভাবনার প্রয়োজনীয়তা নেই। কারণ যে নিয়ে এত বেশি এত বিষয় নিয়ে যিনি চিন্তাভাবনা করবেন তিনি নিশ্চয়ই মার্কেটে ভালো কন্ট্রিবিউশন করতে পারবেন না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি। সিম্পল হিসাবে আপনারা যেটা করবেন সেটা হলো বাই এবং সেল। ট্রেন্ডের শেয়ার বাই করবেন, প্রফিট হলে ছেড়ে দিবেন, শেষ। এর বেশি যত বিজনেসকে কমপ্লেক্স করবেন তত বিজনেস থেকে আর্ন কমে যাবে, লসের পরিমাণ বাড়বে। সিম্পল হিসাব, সিম্পল ভাবে ট্রেড করার চেষ্টা করেন। এত ইস্যু নিয়ে মাতামাতি আমাদের দরকার নেই। আমাদের ইনভেস্টমেন্টই বা কত, যারা শত শত কোটি টাকা ইনভেস্ট করে তাদের অনেক কিছু চিন্তা করতে হয়। তো আমাদের আমাদের সিম্পল চিন্তা করলেই আমরা রুটি রোজগারের ব্যবস্থা করতে পারবো এবং ভালোভাবেই করতে পারবো। সিম্পলি যদি আমরা মার্কেট নিয়ে চিন্তা করি, এনাফ, এটা যথেষ্ট। তো যাই হোক, আমরা এখন আমরা ওয়াচ লিস্টে চলে যাব।
ওয়াচ লিস্টের প্রথমে যেটাতে আসবো সেটা হলো এক নম্বরে এবি ব্যাংক। গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে। ভলিউমের কারণে এবি ব্যাংক, আমি একটু ভিডিওটা শর্ট করার জন্য এখানে তেমন বেশি আলোচনাতে যাব না আজকে। এবি ব্যাংক গত কার্য দিবসে এটা প্লাস ছিল, এই কার্য দিবসে দশ পয়সা মাইনাস, কিন্তু পজিশন ভালো, এখান থেকে মুভমেন্ট করার যথেষ্ট সম্ভাবনা আছে। এসিআই, এসিআই এটা নিয়ে আসার কারণ, এটা ওয়াচ লিস্টে আসার একমাত্র কারণ যে মার্কেটকে এখানে যদি ধরে রাখতে হয় সেক্ষেত্রে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের বিকল্প নেই। মানে মার্কেটের যে ভলিউম, মার্কেটের বিগত কার্য দিবসের যে ভলিউম, এই ভলিউম ওয়াইজ মার্কেটে এখন ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার বাড়তে হবে মার্কেট যদি এখানে টিকে থাকতে হয়। হ্যাঁ, অন্য আইটেমও বাড়বে, কিন্তু এখানে এখন এটা এসেনশিয়াল, এখানে তাদের লিড দেওয়াটা। এখানে জিপি, রবি, এসিআই, সিঙ্গার, হ্যাঁ, মেরিকো, এই ধরনের শেয়ারগুলো, লিন্ডিবিডি, এগুলো একটু মার্কেটে একটু ভালো পজিশনে থাকতে হবে মার্কেটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার জন্য। তো এরপরে তিন নম্বরে আসবো ব্র্যাক ব্যাংক। BRAC bank BRAC bank গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে ব্র্যাক ব্যাংক। এটা ভলিউম শেয়ার, ভালো শেয়ার, ট্রেন্ডের শেয়ার। আমরা আশাবাদী আমাদেরকে ব্র্যাক ব্যাংক নিরাশ করবে না। এরপরে আসবো সিটি ব্যাংক। খুব ভালো চার্ট, খুব ভালো পজিশন, খুব ভালো ভলিউম। মার্কেটে যদি নেগেটিভ চিন্তা না করেন, মার্কেটে যদি পজিটিভ চিন্তা করেন, তাহলে এই ওয়াচ লিস্টগুলো যেগুলো যেগুলো আমি বলছি আজকে, এগুলো প্রত্যেকটা ওয়াচ লিস্টের প্রত্যেকটাই কাজ করবে এবং ভালো পজিশন, চার্টের পজিশন খুবই সুন্দর চার্ট, সিটি ব্যাংকের মানে খুবই সুন্দর চার্ট। এর আগে যেটা ব্র্যাক ব্যাংকের খুবই সুন্দর চার্ট। সুতরাং এই চার্টগুলো, এই চার্ট অনুযায়ী এগুলো এখান থেকে মুভমেন্টে আসার কথা। শুধু আপনারা মার্কেটে নেগেটিভ হবেন না। যারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেই তারা জয়েন করে নেবেন, আর যারা আমার ইউটিউবের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন। পাঁচ নম্বরে আসবো ঢাকা ব্যাংক। গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে, বারোর মতো শেয়ার, বিয়াল্লিশ লক্ষ ভলিউম, বারোর মতো শেয়ার। এরপর এখানে আজকে একটা নতুন শেয়ার আসবে, সেটা হলো ডাচ বাংলা।
ডাচ বাংলা ঢাকা ব্যাংকের মতো একই রকম, অর্থাৎ প্রত্যেকটা ব্যাংকের চার্টের একই প্যাটার্ন, একই প্যাটার্ন। ডাচ বাংলা যদি একটু ভলিউম কম, দুই লক্ষ আটত্রিশ হাজার, তারপরও বাড়ার বাড়ার শেয়ার, বাড়ার মুভমেন্টে আছে, ভালো পজিশন শেয়ারের। অর্থাৎ যতগুলো এই পর্যন্ত বললাম, এই কয়েকটা, যেটা পাঁচটা ছয়টা বললাম এই পর্যন্ত, এই ছয়টার চমৎকার পজিশন, বাড়ার মতো পজিশন। তারপর আমরা আসবো জিএমআই হসপিটাল। এটা অনেকের দুঃখ যে আমাকে অনেকেই বলে যে মানে দাম পড়ে গেছে। আসলে ওয়াচলিস্ট দেওয়া হলো যে আপনারা মার্কেট বোঝার জন্য। হ্যাঁ, এখন কিনে যদি বলেন যে আমি লসে পড়ে গেলাম, হ্যাঁ, তো যাই হোক, এটার যে পজিশন বর্তমান মার্কেটের, তো আমি আশা করব এটা একটা রেলি করবে এবং ভালো রেলি করবে আশা করি। এটা আমি আশা করব সে এই পজিশনকে ভেঙে অনেক উপরে চলে যাবে। তো এখানের পজিশন যদি আমরা দেখি, এখানে হলো ছিয়াত্তর নব্বই, মানে সাতাত্তর। আজকের ক্লোজিং প্রাইস ছিল এটার পঁচাত্তর পঞ্চাশ, তো সাতাত্তর। আমার মনে হয় যে এই পজিশনটা ভেঙে উপরে চলে যাবে এবং যারা লসে আছেন তারা লাভে চলে যাবেন এবং লাভের পরে আরো বেশি, অনেক বেশি লাভ হবে। এরপরে আসবো লিন্ডিবিডি, লো ভলিউম শেয়ার, আট হাজার শেয়ারের ভলিউম, কিন্তু যে ফান্ডামেন্টাল শেয়ার যে বাড়তে হবে এই সেন্সে এটাকে নিয়ে আসা এবং চার্টের যে স্টার্টিং মুভমেন্ট এখান থেকে শুরু হবে, মুভমেন্ট বাড়া শুরু হবে, এরকম একটা পজিশনে আছে লিন্ডিবিডি। আরও একটা নতুন শেয়ার আসবে, অনেকদিন আসে নাই, এটা সাউথ বাংলা ব্যাংক। এটার ভলিউম লো ভলিউমের পাঁচ লক্ষ তেত্রিশ হাজার ভলিউম, কিন্তু লো ভলিউম হলেও শেয়ারের চারটা চার্টটা আমার পছন্দ হয়েছে। এই চার্ট এখান থেকে মুভ করার মতো চার্ট এবং অল্প শেয়ার ভলিউম হলেই মুভমেন্ট চলে আসে। এরপরে আসবো সিপাল। এই মার্কেটে মানে সবচেয়ে বেশি দুঃখের শেয়ার, বর্তমান মার্কেটে সবচেয়ে বেশি মানুষকে কষ্ট দিয়েছে সিপাল। এই কষ্টের দিন শেষ, এখান থেকে স্টার্টিং বাড়বে, খুব ভালোভাবে বাড়বে। এবং আজকে তার ইঙ্গিত দিয়ে গেছে, মার্কেট যদি আজকে যদি লাস্টে যদি মার্কেট যদি হেজিটেট না করতো, সেক্ষেত্রে মার্কেট এটা হয়তো সাতান্ন দিকে ছাপ্পান্ন পঞ্চাশ এদিকে ক্লোজ হইতে পারতো। তো আমি যতক্ষণ মার্কেট দেখেছি, দেখে দেখলাম যে এটা মানে যে বড় বড় যে সেল দুই লাখ চার লাখ পাঁচ লাখ যে মানে বায়ার আসলে যে মেরে দেওয়া, ওই জিনিসটা চলে গেছে এই শেয়ার থেকে। এইখান থেকে একটা ভালো মুভমেন্ট আসবে শেয়ারের। এটা টেকনিক্যালি এবং মার্কেট ডেপথ দেখলেই এটা বোঝা যায়। তো এটাতে এটাতে মার্কেট আপনারা এন্ট্রি দিয়ে থাকতে পারেন, এন্ট্রি দেওয়ার মতো শেয়ার একদম লো লেভেলে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। তো আশা করি একটা আগামীকাল আমরা একটা ভালো মার্কেট দেখব। ধন্যবাদ।